মানিকচকে BLO দের তালিকায় এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মতিউল আনসারির নাম। যদিও তিনি শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকও, তবে তৃণমূলের জনপ্রতিনিধি থাকায় তার বিরুদ্ধে উঠেছে অভিযোগ। তাই নাম বাতিলের দাবিতে মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ মালদা জেলা বামফ্রন্টের নেতা দেবজ্যোতি সিনহা। তিনি বলেন, তৃণমূলের জনপ্রতিনিধি ইলেকশন কমিশনের কাজ করলে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকে যায়। তাই তার নাম বাতিলের আবেদন জানিয়েছে। যদিও মতিউল আনসারি দাবি, তিনি বিগত 21 বছর ধরে BLO কাজ করছেন। প্রশাসনের পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রশাসন যা সিদ্ধান্ত নেবেন তাই তিনি মেনে নেবেন। অন্যদিকে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূলের জনপ্রতিনিধি পিঙ্কি মণ্ডল বলেন, বিষয়টি শুনেছি, বিডিওর সাথে আলোচনা করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইতিমধ্যে ECI এর পক্ষ থেকে ইলেকশন প্রসিডিওরে SIR এর কাজ শুরু হয়ে গেছে এবং আমরা চাই দ্রুত BDO সাহেব অল পলিটিক্যাল পার্টির মিটিং করুক। যাদেরকে BLO নিয়োগ করা হয়েছে, এক্ষেত্রেও যে আমরা বারবার বলছি ইলেকশন প্রসিডিওরকে নিরপেক্ষতা রাখতে হবে এবং ইলেকশন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, মানিকচকের BDO সাহেব আমাদেরকে যে হোয়াটসঅ্যাপে BLO-র নামের তালিকা দিয়েছেন, এখানে পুরনো 204টা বুথ, সেই বুথে 156 নম্বর বুথ, যেখানে এনায়েতপুর EA High School attach primary school room number 2, যেখানে BLO আছেন মতিউল আনসারি, তিনি একজন প্রাইমারি শিক্ষক। তা তিনি হচ্ছেন ওই 156 নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য। তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশনে যদি দায়িত্ব দেয়, এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। কে কোন রাজনৈতিক দল করছে সেটা বড় কথা না, কিন্তু আফটার অল তিনি হচ্ছেন ইলেক্টেড, তিনি নির্বাচিত সদস্য। আমরা বলছি দ্রুত এই মতিউল আনসারিকে ওই বুথ থেকে সরানো উচিত এবং নতুন BLO নিয়োগ করা উচিত।
করলেন আপনারা?
হ্যাঁ, আমরা নির্দিষ্ট অভিযোগ করলাম। আমি মানিকচক 49 বিধানসভার CPIM-এর পক্ষ থেকে ইনচার্জ, নির্দিষ্টভাবে আমি এই কমপ্লেন করলাম এবং এই কমপ্লেন আমরা ECI এর কাছে পাঠিয়ে দেবো।
আমি এইমাত্র শুনলাম BLO-তে নাম আছেন পঞ্চায়েতের মেম্বার নাকি, তো এটা আমার জানা ছিল না। প্রশাসন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার, ইলেকট্রন ব্যাপার, তো পুরোটা BDO সাহেব দেখছেন কি ব্যাপার আছে বা কি করতে হবে, নাম আছে কি বা নেই সেটাও BDO সাহেব দেখবেন। আমি BDO সাহেবের সঙ্গে আলোচনা করব যে কি করা যেতে পারে বা কি করা যায়, সেটাও আমার তো অতটা জানা নেই।
যদি না থাকার ব্যাপার থাকে তাহলে না, যদি নাম চলে এসছে সেটা মানে ঠিক করে নিতে হবে আর কি।
বিরোধীরা তো বিভিন্ন রকমভাবে আক্রমণ করছে শাসক দলকে।
সেটা তো ওনাদের কাজ আছে, ওনারা করবেই। মানে এই ইলেকট্রন ব্যাপারটা পুরো প্রশাসনিক ব্যাপার, ওনারা দল বা রং দেখে কখনো কাজ করছে না। এটাই ওনারাই ঠিক করছেন, প্রশাসনই ঠিক করছেন। প্রশাসন কিভাবে সেটাকে ঠিক করে নিতে হবে সেটা ওনারাই করবেন।
একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রায় 2010-এ অ্যাপয়েন্টমেন্ট পাই। তারপর পর থেকে ব্লক প্রশাসন আমাকে 2011-তে BLO হিসাবে নিযুক্ত করে। সেই 2011-তে আমি মীরাগ্রামে 2 বছর কাজ করেছিলাম। তারপরে 2014 সালে পুনরায় আমাকে 156 বুথে BLO হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে। সেই সময় থেকে আমি সত্যনিষ্ঠার সাথে ব্লক প্রশাসন যেভাবে কাজ করেছে, করতে বলেছে, সেই হিসাবে আমি কাজ করে দিয়েছি। হ্যাঁ।
আপনি কি বর্তমানে BLO পদে রয়েছেন?
হ্যাঁ, বর্তমানে BLO আছি আমি। আমি সেম বুথে, আমি 156 বুথে 2014 থেকে টানা BLO কাজ করেছিলাম। সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম, একজন শিক্ষক হিসাবে, আমার শিক্ষক হিসাবে আমাকে BLO হিসাবে নিযুক্ত করেছিল। সেই টানা 2010 থেকে আমাকে BLO হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে রেখেছে।
বিরোধীরা অভিযোগ যেটা করছে কি এতে আপনার নিরপেক্ষতা নিয়ে ওরা প্রশ্ন তুলছে, আপনি কি জবাব দিবেন?
এটা যদি বলে থাকে তো আপনি ব্লক প্রশাসনকে জিজ্ঞাসা করেন, SIR-এর ফার্স্ট যখন কাজ শুরু হয় তো যতটা বুথ আছে ব্লকের মধ্যে সর্বপ্রথম ফাইল জমা আমার পড়েছিল। 225টা বুথ আছে, তার মধ্যে প্রথম এই মতিউল আনসারির প্রথম ফাইল জমা পড়েছিল। যদি আমি নিরপেক্ষতা হিসেবে কাজ করতাম না, গাফিলতি থাকতো তো ব্লক প্রশাসন আমাকে রাখতো না। এবার আমার ইচ্ছা যে ব্লক প্রশাসন চায় যে না, ওর দিয়ে কাজ হবে না, এবার তো পরিবর্তন করতে হবে, সেটা আমার কোনো কিছু বলার নেই তো।
আপনার কোনো আপত্তি নেই?
না, কোনো অভিযোগ নাই আমার।
তাহলে
ব্লক প্রশাসন যাকে চাইবে তাকে দিয়ে কাজ করবে।
বিরোধীরা যে এইগুলো আপত্তি তুলছে তাদের প্রতি কি বলবেন?
আর সে ব্যাপারে ওকে যেটা ভালো লেগেছে সেটা করেছে। আচ্ছা। তবে স্থানীয় লোকগুলার কাছ থেকে আমরা খবর নিই না। কোনো দিন আমি কারো খারাপও চাইনি, যতটুকু পেরেছি ভালো করেছি। হয়তো ওই বুথে আমি যতটুকু চিনি সবাইকে, হয়তো অন্য BLO।
তাহলে আপনি সম্পূর্ণ নিরপেক্ষভাবেই কাজ করছেন?
নিরপেক্ষভাবে।
তাহলে ওনারা মিথ্যে অভিযোগ তুলছেন।
অবশ্যই, আপনি ব্লক জিজ্ঞাসা করবেন যে এই যে SIR first যেটা কাজ শুরু হলো, প্রথমে কোন বুথ কোন BLO জমা করেছিল, সর্বপ্রথম আমি করেছিলাম। এবার ব্লক প্রশাসন চাইবে যে হয়তো মেম্বার আছে, এবার চাইবে না তো আমি করবো না, আমি তো প্রাইমারি স্কুলের শিক্ষক, শিক্ষকতা নিয়ে চলবো। কী আছে আমার ওর মধ্যে এমন কী আছে যে আমাকে থাকতে হবে? ব্লক প্রশাসন চাইবে ঠিক আছে, না থাকবে ছেড়ে দিব।
আপনার নাম?
সেটা দায়িত্ব ব্লক প্রশাসন নেবে।
আপনার নাম বলবেন?
আর বিশেষ কিছু করার নাই। আমি মতিউল আনসারি, 156 নম্বর বুথের BLO।
ঠিক।